Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো সেই কারণে আমি আজকে একটা ব্লগ করব, তো তোমরা লাস্ট অব্দি ব্লগটা দেখতে থাকো।
আমি স্নান করে চলে এসেছি, এখন চুলটা একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি, তারপরে মুখে একটু ক্রিম দিলাম, তারপরে আমি একটু রেডি সেডি হয়ে তারপরে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখলাম মা পুজো শুরু করে দিয়েছে, দেখো তোমরা। তারপরে আমাদের হচ্ছে দুধ উতলানোর একটা নিয়ম আছে পয়লা বৈশাখে, তোমরা সেটাই করছিল। এখন মঙ্গল ঘটও মা পেতে নিয়েছে। তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। এই যে মা আর বোনু মিলে এখন ওই আগুন জ্বালাচ্ছে, দুধটা উতলাবে তাই। তো তারপরে মা ওই দুধটার মধ্যে একটু চাল দিয়ে দিল, কারণ ওটা দিয়ে মা পায়েস করবে, সে পায়েসই এখন হবে। তোমরা ভিডিওটা দেখো। দেখো এখন দুধ উতলোচ্ছে, তো এই দেখো দুধ উতলে গেল। তারপরে এখন এটা পায়েস হবে আস্তে আস্তে। তো তারপরে দেখো সকালবেলাকার খাবার লুচি আর ছোলার ডাল। তো আমি 4টে লুচি নিয়েছিলাম আর ছোলার ডাল, দারুণ লাগছিল খেতে। তো তারপরে আমার খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পর আমি গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখলাম যে মা দুপুরের জন্য পোলাও রান্না করছে, হয়ে গেছে পোলাও রান্না। তারপরে মা পোলাওয়ের মধ্যে একটু কাজু বাদাম দিয়ে দিল, যাতে একটু সুন্দর লাগে খেতে। তারপরে দুপুরের খাবার তো রেডি। তো এখানে দুপুরের খাবারটা হতে হতে আমি আবার গেলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে গিয়ে দেখলাম যে বুনু পুজো করছে, পুজো হয়েই গেছে, আর একটু ফুল টুল দিচ্ছে। যে আমি দুপুরের খাবার নিয়ে বসে গেছি, আলুর দম আর পোলাও। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.